আমার বর এই যে এগুলো দিছিল না সিমেন্ট, এই অ্যাডভেস্টার টিন, তো তো ওগুলো কিন্তু দিছিল, তো প্রচণ্ড রোদ্রের তাপে কিন্তু ফেটে ফেটে গেছে। আবার বৃষ্টি আর কি নিচ দিয়ে পড়বে দেখে তো আবার ঠিক করে দিচ্ছে। তো এই দেখো এখনও এই ড্রেসিং টেসিংগুলো এগুলো কিন্তু এখনও আর কি সরানো হয়নি, সাইডেরগুলো তো হয়ে গেছিলো আর কি। তো ওই জন্য আরও ভালো করে দিচ্ছি যাতে আর পরে আর দিতে হয় না, তাই ওই জন্য আর ঠিক করে রাখিনি, একবারেই আর কি রাখবো। তো এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো কাজ করতেছি, আর আমার একটা নাতি আর আমার ছেলে দেখো কি অত্যাচার। হ্যাঁ, বাইরে খেললে না, আমি ঘরের মধ্যে কাজ করতেছি, ওরাও দেখো কত অত্যাচার করতেছে। তো আমি এগুলো একা একাই সরাই দিচ্ছি, কি বলে তো তোমার দাদাভাইকে বলতেছি না, আরও একবারে নেতার পাতা শুরু করে দিয়েছে। তো আমার আর আমার মানে বোনও আসবে, তো সেজন্য আর কি তাড়াতাড়ি করে ওগুলো কাজ করতে হবে। তো এই জন্য আমি তোমার দাদাভাই এসে আমাকে বলতেছে তুমি একা ঠিক করলে? হ্যাঁ, তো আমার জন্য একটু দাঁড়ায় থাকতে পারলে না, আমি না দিতাম। আমি বললাম থাক আমার হয়ে গেছে। তো এগুলো ঠিকঠাক করে আর কি পরিষ্কার করে রাখতেছে, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছে, যার যেখানে আর কি রাখার জায়গা সেখানে আর কি রেখে দিব। আর বেশি কিছু করবো না, চেঞ্জও করবো না, যেহেতু হ্যাঁ চেঞ্জ করবো না, এদিকে রাখলে ভালো লাগবে না, তো সেজন্য এখানেই রাখা হচ্ছে। হ্যাঁ আমার দেখো আবার বোন চলে আসছে, কিন্তু আর ভিডিও করতে পারিনি জানো। এই রান্না বান্না করে যত তাড়াতাড়ি আর কি যেদিন থাকে না সেদিন আর কি অতই আর কি বাড়ির কাজ বেশি থাকে। তো ওকে খাওয়া দাওয়া করার পরে ও বাড়িতে আসছে এগারোটার সময়, আমার মেয়েকে নিয়ে আসছে। তো খাওয়া দাওয়া করার সময় সাড়ে চারটার সময় কিন্তু ওকে নিয়ে যাচ্ছি, বা আর কি গাড়িতে তুলে দিব, তো সেজন্য টোটো করে যাচ্ছি। তারপর বাড়িতে আইসে দেখো যে কাপড় বিক্রি করে এই দিদিটা, ওর সাথে আমার আর কি ভালোই ফিল হয়ে গেছে, বন্ধুত্বের মতন ভালো লাগে। অনেক কথা ওর সাথে শেয়ার করতে আর কি ভালোই লাগে, তো খুবই ভালো লাগছে, তার জন্য ওকে তোমাদেরকে দেখালাম। আমার আর কি দিদি বলি আর কি, ও আমাকে দিদি বলে, আমি ওকে দিদি বলি। তারপরে দেখো এটা হচ্ছে বৃহস্পতিবার, মানে পরের দিনের ভিডিও। তো আজকে কিন্তু বৃহস্পতিবার আর কি, তো আমি তো ছাড়বো শুক্রবারে, তো ওই যে বৃহস্পতিবারের ভিডিও আর কি। তো দেখো যে জামা টামাগুলো আনছে, কালকে তো আর ভিডিও করা হয়নি, সময় পাইনি। কালকে জানো এই কালকে বোন আসবে, আবার এদিকে এই রেশন দেওয়া, হুম আর ঘরের যে কাজগুলো দেখতে পারলে যে এলোমেলো হয়ে আছে ওগুলো ঠিক করা, রেশন দিছে। এই গেছিলাম সাড়ে নটার দিকে জানো, লেট, আর বৃষ্টি পড়তেছিল সেজন্য একটু লেট হয়েছে। এই তারপরে এই এগারোটার সময় বাড়ি আসছি, আসার পরে এই তাড়াহুড়ো করে রান্না করতে না করতেই আর বোন চলে আসছে সাড়ে এই সাড়ে এগারোটাও বাজেনি, এগারোটা পনেরোর দিকেই চলে আসছে। তো ওই রান্না বান্না করতে মিলতেই লেট, হ্যাঁ বাড়ির কাজ করতে করতেই এরকমই হয় জানো। যখন মানে আমার যে কোনো একটা থাকে না তাড়াহুড়ো করতে হয়, তখন দেখো আর একটা কাজ আর কি হাজির হয়ে আসে। তো এরকম আর একাই রেশনটাও নিয়ে আসে, আমি একাই, তোমার দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, আর একাই থাকলে এই কাজ সমস্ত কাজ করা না খুবই কষ্টকর হয় জানো। তো কাপড় চোপড়গুলো একটু আর কি ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। আর কালকে আনছে যে জামা কাপড়গুলো ওই জন্যই আর কি। দেখো কতগুলো দেখা গেল না, আর এখন দেখো ভাঁজ করছি। আর এলোমেলো থাকলেই মনে হয় কি অনেক জিনিসপত্র আছে, তাই না? আর দেখো গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, দেখো আর কয়েকটা জামা খালি এগুলোই দেখা যাচ্ছিলো কতগুলা। হ্যাঁ, এই দুটো আমার শাড়ি আর বাচ্চাগুলোর জামাটা। তো এগুলো একবারে ধোয়াই ছিল বাপের বাড়ির থেকে আর কি, মেয়েগুলো ধুয়ে নিয়ে আসে, তো সেজন্য একবারে আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছে আলমারিটাতে গুছিয়ে টুছিয়ে। আর এদিকে আমার ছোটো মেয়ে যাবে স্কুলে, তো ও রেডি হচ্ছিলো, কয়দিন থেকে তো স্কুলে যাওয়া হচ্ছে না। ও কিন্তু হ্যাঁ স্কুলে যাওয়ার খুবই কিন্তু ওর আর কি যেতে ইচ্ছে করে। যেমন কোনো বাচ্চা আছে না যে স্কুলে যেতে চায় না, কোনো বাচ্চা বলতে আমার ছেলে এরকম স্কুলে যেতে চায় না, কান্নাকাটি করে স্কুলে পাঠিয়ে দিই। আর ও কিন্তু স্কুলে যায়। আর আমার বড় মেয়ে ওরকম স্কুলে যেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমরাও আগে যখন ছোটো ছিলাম তখন কিন্তু স্কুলে যেতে ইচ্ছে করে না, একদিন স্কুলে না গেলে আর কিন্তু পরে আর স্কুলে যেতে ইচ্ছে করে না। আর যদি রোজই যাওয়া হয় তখন কিন্তু বাড়িতে থাকলে ভালো লাগে না, স্কুলে গেলেই মনে হয় কি ভালো লাগে। অনেক আর কি বন্ধু, বন্ধু তো আমার ছিল না, বান্ধবী থাকতো, স্কুলে খেলাধুলা করতাম, খুবই ভালো লাগতো। আর আগের দিনগুলোর কথা এখন মনে পড়লে আর কি খুবই খারাপ লাগে। আগে কত সুন্দর স্কুলে যেতাম, আসতাম, খেতাম, হ্যাঁ খেলা করতাম। আর এখন দেখো বাড়ির কাজকর্ম করতে করতেই শরীর ক্লান্ত হয়ে যায়। আবার কত কথা শুনতে হয় শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে থাকলে অনেক কষ্ট হয়, কোনো কষ্ট করে খেতেও হয়। শ্বশুরবাড়ির ভাত মাথায় হাত বলে না, তো এরকমই। আর বাবার বাড়িতে কিন্তু খাওয়ার আর কি ওই দামি খাবার না, আর শ্বশুরবাড়ির খাবার কিন্তু দামি খাবার, এটা জানি। তো এই আর কি কিছু কথা শেয়ার করলাম। আর সে যখন কথা বলি তোমাদের সাথে কিছু কিছু আর কি মনের কথা শেয়ার করি না, তখন আমার মনটা খুবই ভালো লাগে। যেহেতু কাউকে বলতে পারি না, তো এই জন্য তোমাদের সাথেই আর কি বলি মাঝে মাঝে আর কি। তো এগুলো একটু আর কি ড্রেসিংটা একটু নোংরা হয়ে গেছে, তো একটু কাপড় ভিজে নিয়ে এইভাবে করে একটু মুছে টুছে রেখে দিচ্ছি। আর এইভাবে কিন্তু প্রায় প্রায় মুছি আমি, এইভাবে প্রায় প্রায় মুছে দেখে কিন্তু এই জিনিসগুলো ভালো হচ্ছে। ও আর একটা, এই আমার ড্রেসিংটা আছে না, বেশি দিন কিন্তু নেওয়া হয়নি, কি বলো তো ওই যে প্লাইবোর্ড না, তো কেমন জানি কালো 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 হয়ে যায়। এগুলো পরিষ্কার করার হওয়ার পরে কিন্তু সাদা দেখে কিন্তু ওই বেশি আর কি কালো কালো কেমন জানি হয়, আর মুছলেও উঠে না। আর মিটকেসটা যেহেতু কালো না, পুতুল টুতুল রাখছি এটা আর কি, তো এই জন্য কিন্তু এটা এরকম কালো কালো হয় না। হ্যাঁ কালারটা আলাদা না, আর সাদা দেখে নাকি হয় নাকি কি জানি।
এইটা আর এইটা না একটা আর কি পিছলা পিছলা টাইপের না, হ্যাঁ, আর ড্রেসিংটা হচ্ছে একটু খসখসা টাইপের। তো আমার কিন্তু ড্রেসিংটা আমার খুবই পছন্দের। হ্যাঁ, গ্রামে আর কি যে কয়জনের ড্রেসিং নিচ্ছে আর কি কিনে আর কি প্লাইয়ের, তো আমারটাই সবাই পছন্দ করে, তো এটাই আর কি। আর একসাথেই নিচে, হ্যাঁ, এক দুই তিন দিন আগা আগা পাছা করে নিচে, একটা বৌমা নিচে, ওরটা একটু আলাদা কালার, আমারটা আলাদা, আর ওর ডিজাইনটাও আলাদা। তো ওরটাও কেউ কেউ দেখে, তো ওরটা আমারটাই নাকি সবারই পছন্দ। তো তোমরাই বলো তো আমারটা কেমন লাগে ড্রেসিংটা। আর শখের জিনিস তাই না, তা সেজন্য সব সময় পরিষ্কার করে রাখি, মুছে কুছে, আর নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। তো এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার এই যে অনলাইনে কিন্তু ফুলগুলো কিনছি, তো কি দেখো তো অনলাইনে যখন দেখছি তখন বড় বড় ফুলগুলো দেখা গেছিলো, আবার যখন নিয়ে আস বাড়িতে আর কি অর্ডার করে নিয়ে এনেছি যখন, তখন দেখা গেলো ছোটো ছোটো। তো থাক, যেহেতু নিছি ওই ওই জন্য নিজের দেখা জিনিসটা নেওয়া না অনেকেই আমার দিয়ে ভালো, হাতে দেখে নাড়াচাড়া করে নেওয়া যায়। হ্যাঁ, আর অনলাইনে দেখা জিনিস কেমন আসে না আসে। তো আর এগুলো আর কি দুই জিনিসগুলো এইভাবেই রেখে দিচ্ছি, কি বলো তো, আর ও সরে টরে রাখতেছি না, এগুলো যেহেতু প্রয়োজনের জিনিস, এগুলো নাড়বে, হ্যাঁ, যখন তখনই লাগবে আর কি, তো সেজন্য এখানে রেখে দিচ্ছি এইভাবে করে। বর বাজার থেকে চলে আসছে, মাছ আনছে, বেগুন আনছে, আলু আনছে, আর এই যে আদা রসুন আনছে, আর এই যে কচু আনছে আর কি। তো লঙ্কাগুলো আর কি একবারে বোটা ছড়িয়ে রেখে দিচ্ছি এইভাবে। আর এখন টাইম হয়নি, সন্ধ্যা দিয়ে আর কি বসে পড়ছে। আর আমি তো সন্ধ্যা দিইনি, আমার বড় মেয়ে সন্ধ্যা দিচ্ছে, সেজন্য এই আর কি ছুলে রেখে দিচ্ছি এইভাবে বোটা ছাড়িয়ে, তাহলে পচে যাবে না, নাহলে কিন্তু পচে যায়, সেজন্য একবারে আর কি করে রেখে দিচ্ছি।
এই যে মাছ আর কচু দিয়ে আলু দিয়ে ঝোল করছি। আর এখানে আছে যে মাছের ডিম ঝুড়ি ঝুড়ি করে ভাজছি। কি বলো তো, আমার ওই যে পকোড়ার মতন করে ভাজলে না আমার ভালো লাগে না, আমার ঝুড়িটাই বেশি ভালো লাগে। আর যে আলুর ভাজি এগুলো। আর বাড়িতে কেউ নেই, তোমার দাদা ভাই আর আমি। আর তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেবে। ও একটা কথা বলি, দেখো গুছায় রাখি, এই দেখো বই পড়ে যে গেল আমার মেয়ে, ওরা বার্থডে বাড়ি, তো বাবু গেছে, তিনজনে গেছে। আর বিছানার অবস্থা সাজছে, এই ব্যাগের মধ্যে সাজা গুজা ছিল, তো এটা রেখে দিচ্ছে, এইভাবে এখানে রেখে দিচ্ছে। আর বিছানায় বই পড়ছে, দেখো কীভাবে রেখেছে, ঝাড়ুটা ঝাড় দিয়ে বই পড়তে বসছে, এখানে রেখেছে। আমি রান্না রান্না করে আসলাম। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। নতুন।